দাদা আজ এত সকাল সকাল কতগুলো আজকে দা? হ্যাঁ
2 কেজি।
বাবা, বাবা চাবি হাত দেয় না শোনা।
কয় গ্লাসে 2 কেজি? আমার
হ্যাঁ 4 গ্লাসে 2 কিলো।
4 গ্লাস, 4 গ্লাস,
হ্যাঁ
4 দিয়ে 2 কেজি হয়।
চারটে গ্লাস করো,
4টে 2 কেজি, 4 গ্লাস হলে 2 কেজি হবে।
চার গ্লাস তো দেখি।
তারপরে দেখি তিনটে, ও তিনটেই গুনিয়েছে,
ও 3টা গুণ আছে না?
একটা তুলেছি সেটা গুনিনি।
আচ্ছা, এই দেখো কুন্ডু কি করছে, কারণ কুন্ডু এখন বাড়িতে আছে, আর তাই দেখো চারে জল দিয়ে দিচ্ছে বদ্দিদের মোটর দিয়ে। তবে খাবে কিনা জানি না, কালকের ঘাস টাসও রয়েছে ওর মধ্যে, ফেলে দিলে ভালো করতো। তো যাই হোক দিচ্ছে দিক, কারণ এত গরমে আমাদেরই গলা শুকিয়ে যায়। তো ভালোই হলো আজকে আমার আর টেনে টেনে জল আনতে হবে না, মোটর দিয়ে দিয়ে দিল। খা জল, ধরে জল দিচ্ছে খা, গলা সার হয়ে গেছে জল। ঝুমকি ভাবছে কি ব্যাপার জলে ভরে যাচ্ছে, এই আবার খাওয়া শুরু করে দিয়েছে, কারণ পুরো ভরে দেবে মনে হচ্ছে, কারণ বালতি ভরে আনতে গেলে কতগুলো জল আনতে হতো। এইভাবেই ধর মোটর সাইকেল। হরে গুরু হরে গুরু হরে গুরু হরে গুরু। গরমের দিনে খালি পায় ঘুম, ঘুমাবো তার তো শান্তি নেই না, ঘুমানোরও টাইম নেই। তো এই দেখো এখানে খড়িগুলো রাখা আছে, এগুলো হচ্ছে সাধনার খড়ি, বেগুনের খড়ি, কারণ এগুলো কাটবে আর হচ্ছে নিয়ে নিয়ে রান্না করবে। আর এই দেখো লাউ গাছগুলো এত সুন্দর হয়েছে না, ডোগাগুলো দেখলেই খেতে ইচ্ছা করে। তো এগুলো জমিওয়ালা লাগিয়েছে, তো পরের জিনিস তো আর নেওয়া যায় না। দেখো দেখলেই মনে হয় কি কি সুন্দর লাউ শাক, দেখো ডোগাগুলা, ও ওয়াও ভেরি নাইস। দেখো দেখো ওই যে নিচের ডোগাগুলো দেখো, দেখতে পাচ্ছ, ওই দেখো একদম গজগজা ডোগাগুলো। আর এটা হচ্ছে ডুমুর গাছ, ডুমুর গাছেই উঠছে ডোগাগুলো, ভালো করে দেখো।
তো ডুমুর গাছটাকে কেটে ফেলেছে, বুঝেছো? এই যেটা অনেক বড় ছিল ডুমুর গাছ, ভাবতাম একদিন যে ডুমুর এনে খাবো, তো সেটা আর হলো না। আর এই জায়গাটায় বদ্যির হচ্ছে এখানে গাছের মুড়ো ছিল, তো এই দেখো মুড়োগুলো তুলে ফেলেছে, খড়িও হয়েছে আর ওই জায়গাটাও পরিষ্কার হয়েছে।
এই দেখো লতি কাটতে বসে আমি বুড়ি হয়ে যাচ্ছি। এই যে এতক্ষণে এই কটা কাটলাম। আর লতি ঝপাঝপ কাটা যায় না, তোমরা জানো, লতি কাটতে টাইম লাগে। তো দেখো কুন্ডুকে ভাত দিয়ে দিয়েছি, আলু ভাজা, উচ্ছে ভাজা আর একটা ডিম ভাজা। তো কত বেলায় রান্না দিয়েছি দেখো, প্রায় দুপুর হয়ে গেছে। এখনও এই কটা কাটার বাকি আছে। আর লতি কটা দেখো শুকনো হয়ে গেছে। লতি টাটকা টাটকা থাকবে তবেই তো ভালো হবে। ওখানে কলম হয়েছে দেখ।
কটা বাজে? কি বার সেটা জিজ্ঞেস কর, সেটাও করতে পারলো না।
7, 10 মিনিট বাকি। নিয়ে যা না, পরে এসে আবার নিয়ে যাবি?
ডিম
ওদিকে আসার সময় নিয়ে আসবি?
কি
কেন পাবি না কোথায়?
জেঠির বাড়িতে একটা নিয়ে নেবে।
আচ্ছা জেঠিকে কেন নিয়ে গেল? জেঠিকে যেরকম ছোট কানটা দাও তো তোমাকে। যা ঠিক আছে যাও। খিচুড়ি নিয়ে আসলে বুনু অনেক কদিন ধরে খিচুড়ি খায় না, ঠিক আছে?
তো মেয়েরা চলে যাচ্ছে ওই যে রাস্তা দিয়ে পড়তে। আর এইদিকে দেখো আমি শসা মাখা নিতে এসেছি। তো ভেবেছিলাম আগে 5 টাকা দিয়ে কিনতাম, এখন আর 5 টাকায় মনে হচ্ছে হবে না, 50 টাকা তো দিলাম। তো প্রথম আমি ভেবেছিলাম এমনি শসা নিয়ে যাব, কাটা শসা, তো উনি আবার বলছে মেখে দিই, তো যাই হোক মেখে দিল। তারপরে মনে হচ্ছে 10 টাকাই নিয়ে নেবে, আমাকে 40 টাকা ফেরত দিল। তো দেখো কত সুন্দর করে মাখাচ্ছে, দেখো কাসন্দি টাসন্দি দিয়ে। আমি ভেবেছিলাম ভাত খাবো, তো আমারও তো মাখানোর প্রয়োজন ছিল না। দেখো লাল কাপড় বেঁধে নিয়েছে। দুদিন আগে এর বাড়িতে আগুন ধরেছিল জানো তো, পাটকাঠির গাদায়। আর এনার ছোট ছেলে আছে তো, অত বুঝতে পারিনি। ওই দেখো ভরে দিচ্ছে। তো পাশে হনুমান মন্দির হচ্ছে, ওই দেখো ওই যে ছোট করে মনে হয় কোনো মিটিং মিছিল কিছু একটা হবে। তবে নিয়ে নিলাম, এই যে দিয়ে দিয়েছে আমাকে। ওই দেখো টাটা বাই বাই করে দিলে। এবার আমি চলে যাব।
এই দেখো ঝাল ঝাল শসা মাখানো নিয়ে এসেছি এই গরমে, খেতে হেভি টেস্ট। হ্যাঁ
একটা মেশিনে ভাঙা ওই ভাঙা
সুই ভাঙা তো থাকে না?
হ্যাঁ,
সুই ভাঙা দিয়ে কি হবে?
ওটা শলা তৈরি করবো।
শলা?
হ্যাঁ,
ও,
একটা কাজের জন্য শলা তৈরি করবো।
একেবারে তেতো। ভেবেছিলাম শসাটা টেস্ট হবে। হ্যালো গাইস, অনেকদিন পর যে একটু সাজ করলাম, এই দেখো, এই যে অনেকদিন পরে একটু সেজেছি রিলস করার জন্য। বাড়িতে তো টাইম পাই না, তাই দোকানে এসে একটু সাজ করেছি। এই দেখো, তো কটা রিলস বানালাম তোমরা দেখো। আর এখন এই যে দেখো, এই যখন এই ব্লাউজটা বানাবো, মেশিনে বসবো। বাবা।